অনেক বেশি খুশি, কারণ হচ্ছে ছয়টা পয়েন্ট আমরা পেয়েছি এবং এটা আমাদেরকে আইসিসি চ্যাম্পিয়নশিপে অনেক বেশি হেল্প করবে। এবং সো ফার দেখেন নেক্সট যে সিরিজ হবে সেটা আসলে সহজ হবে না জানি, কারণ ওয়েস্ট ইন্ডিজের কন্ডিশনে যে যার কন্ডিশন অনেক বেশি স্ট্রং। সো এখানে যে আমাদেরকে আসলে চারটা পয়েন্ট অ্যাটলিস্ট সিরিজ win করতে হবে, সো ওটার জন্য আমাদের এখান থেকে পজিটিভ ওয়েতে যাওয়াটা অনেক বেশি দরকার ছিল।
টপ অর্ডার যারা আছে তারা প্রায় ম্যাচে ব্যর্থ হয়। আজকে তিন ম্যাচ খেলা হয়েছে, তিন ম্যাচে কিন্তু তিনজন টপ অর্ডার আপনি সহ যারা আছেন দুর্দান্ত খেলেছে। বোলারদের পাশাপাশি ব্যাটাররা যে দায়িত্ব নিয়ে ব্যাটিং করছে, এটা নিয়ে কি বলবেন আসলে আপনি কতটুকু খুশি তাদের পারফরমেন্স?
না, অনেক বেশি, কারণ প্রেস কনফারেন্সে বলেন বা আপনারা যারা থাকেন তারা কিন্তু সবসময় ব্যাটিং ব্যর্থতার কথাই বেশি বলেন এবং ব্যাটারদের নিয়েই বেশি কথা হয়। কারণ দেখবেন প্রিভিয়াসলি যত ধরনের সিরিজ আমরা খেলেছি সেখানে কিন্তু ব্যাটাররা তেমন বেশি বলবো যে ইম্প্যাক্ট ফেলতে পারেনি। দেখা যাচ্ছে আমরা বোলিংয়ের জন্য ম্যাচ জিতেছি বা ফিল্ডিংয়ের জন্য ম্যাচ জিতেছি, কিন্তু ব্যাটাররা হয়তো বা তেমন বেশি বলবো যে ইফেক্টিভ কোনো কিছু করতে পারেনি, বাট ছোটো ছোটো কন্ট্রিবিউশন ছিল, বাট টিম ওয়াইজ কোনো এভাবে বলবো যে কম্প্যাক্ট ক্রিকেট খেলতে পারেনি। সেক্ষেত্রে এখানে এসে দেখেন সবসময় টার্গেট থাকতো, আমাদের কোচ বলতেন যে আমার জন্য টপ সিক্স ব্যাটার জন্য পঞ্চাশ ওভার একটা খেলতে পারি। সো এখানে ওই টিম ওয়াইজ ওই প্ল্যানটা এক্সিকিউট করতে পেরেছি, সাকসেস হয়েছে। সো সো ফার ইয়েস, অনেক ভালো লাগতেছে এই বিষয়টা।
খুব ভালো ছিলেন, গানও গাইতেন, ক্রিকেটার না হলে কি করতেন আপনি?
আমার বাবা আমাকে ডাক্তার বানাতে চাইতেন, সবসময় বলতেন তুমি ডাক্তার হবা, কারণ স্টুডেন্ট ভালো থাকার কারণে, এবং আমি জানি না কেন তাদের মনে এটা ছিল। আমার মা আমাকে মানে গান বলেন, নাচ বলেন, আমি সবকিছুই করছি, কবিতা আবৃত্তি থেকে শুরু করে ড্রয়িং সবকিছু শিখেছি স্কুল লাইফে। বাট হয়তো বা ক্রিকেটটা আমার নসিবে ছিল এবং ওটার ভিতরে এখন আছি, এবং সোফার এখন আসলে এরকম আফসোস লাগে না। বাট যেখানে আছে আলহামদুলিল্লাহ, দেখেন সারা দেশের মানুষ চিনতেছে, জানতেছে এবং আমার মাধ্যমে আমাদের বিশ্ব বাংলাদেশকে চিনছে। সো এটার মতো তো আর কোনো কিছু হতে পারে না।
তো শেষ একটা প্রশ্ন, দেড় বছর সুপ্তা জাতীয় দলের বাইরে ছিল, আসার পর নাইনটি প্লাস রানের একটা ইনিংস আজকে দুর্দান্ত খেললো, আসলে সে যেভাবে ফিরে এসেছে এটা নিয়ে কি বলবেন যে ক্যাপ্টেন হিসেবে?
এরকম ফেরত আসলে আমি চাই আরো অনেকেরই হোক, কারণ যখন একটা প্লেয়ারকে আমরা হচ্ছে সিলেক্ট করি টিমে, তার প্রতি যে আমাদের আস্থাটা থাকে বা তার প্রতি যে আমাদের আকাঙ্ক্ষা থাকে, এবং সেটা আসলে সুপ্তা আপু অনেক বলবো যে খুবই hundred and ten percent fulfil করতে পেরেছে এবং তার ব্যাটিংটা আমাদের টিমে কতটা গুরুত্বপূর্ণ ছিল সেটা কিন্তু আপনারা পুরো সিরিজে দেখেছেন। কারণ সে যেই ইন্টেন্টে ব্যাটিং করেছে সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল এবং সে যে তার খেলার জন্য সে ওয়েল প্রিপেয়ার ছিল এবং সে নিজেকে একদম বলবো যে অন্যভাবে নিজেকে প্রেজেন্ট করেছে, সেটা আসলে তার জন্য এবং দলের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল।
আমি বাদে বাজাবেন? সুন্দর। আপনি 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 দেন ফোনটা একজনের কাছে দেন।
হ্যাঁ হ্যাঁ।